নমস্কার, দীপঙ্কর সাথে দেখছেন the social Bangla voice of democracy. Tripura পশ্চিম লোকসভা আসনের ভোট কভারেজের সবচেয়ে বড় খবর, প্রত্যেক মুহূর্তে প্রত্যেক ঘন্টার আপডেটস আমরা সকাল থেকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা চালাচ্ছিলাম। প্রত্যেকটি রাজনৈতিক দলের মতামত থেকে শুরু করে বিভিন্ন বুথ সেন্টারে গিয়ে কী কী পরিস্থিতির সম্মুখীন হতে হয়েছিল ভোটারদের, বিভিন্ন বুথ সেন্টারে বুথ জ্যাম থেকে শুরু করে গুরুতর অভিযোগ পাল্টা অভিযোগে সরগরম হয়ে উঠেছিল ভোটের পরিস্থিতি। তবে বিক্ষিপ্ত কয়েকটি ঘটনা বাদ দিলে কোথাও কোনো ধরনের বড়সড় অপ্রীতিকর ঘটনার খবর নেই। রাজ্য নির্বাচন কমিশন সূত্র থেকে যতদূর খবর, সর্বশেষ খবর একাশি শতাংশ ভোট পড়েছে সর্বসাকুল্যে পশ্চিম লোকসভা আসনে। এবার চলে যাচ্ছি বিস্তারিত খবরে। চারশো আশিটি বুথ সেন্টারের মধ্যে ভোটকে প্রহসনে পরিণত করেছে শাসক দল, এমনটাই অভিযোগ তুলল বৃহস্পতিবার সন্ধ্যায় মেলারমাঠ দশরথদেব স্মৃতি ভবনে আহত সাংবাদিক সম্মেলনে সিপিএম সর্বভারতীয় সাধারণ সম্পাদক সীতারাম ইয়েচুরি। পাশাপাশি পুনরায় ভোটের আবেদন জানিয়েছেন তিনি বেশ কিছু বুথ সেন্টারে। এদিন সাংবাদিক সম্মেলনে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন সিপিএম রাজ্য সম্পাদক গৌতম দাস সহ রাজ্য কমিটির অন্যান্য নেতৃত্বরা। পশ্চিম লোকসভা আসনে জয় নিয়ে আশার আলো দেখছেন congress প্রার্থী সুবল ভৌমিক। বিকেলে প্রদেশ congress ভবনে আহত সাংবাদিক সম্মেলনে শাসক দলের বিরুদ্ধে একরাশ অভিযোগ উগড়ে দিয়েছেন তিনি। তার সরাসরি অভিযোগ, ভোটকে প্রহসনে পরিণত করার জন্য প্রাণপণ চেষ্টা চালানো হয়েছে শাসক দলের তরফ থেকে। লোকসভা ভোটে সকাল থেকে বিভিন্ন এলাকায় যখন মানুষজন নির্বিঘ্নে শান্তিপূর্ণভাবে ভোট গ্রহণ কেন্দ্রে ভোটের কাজে নিয়োজিত রয়েছেন, ঠিক তখনই বটতলা এলাকার কিছু উঠতি বয়সী যুবক এবং স্থানীয় ব্যবসায়ীরা মিলে ছিচকে চোরকে আটক করতে সক্ষম হয়েছেন। অভিযোগ, দীর্ঘদিন ধরে বটতলা সহ আশপাশ দোকানগুলোর মধ্যে চুরি চালাচ্ছিল তস্কর বাহিনীর একটি গ্রুপ। অবশেষে ধরা পড়ল গ্রুপটি। উত্তম মধ্যম দিয়ে পুলিশের হাতে তুলে দিয়েছেন স্থানীয় জনসাধারণ।
থানার সামনে যদি এই অবস্থা হয়, এরা এটার ভিতরে গ্যাং, চোরের গ্যাং এই জানো। আর আমরা দোকানদার করে জানো, বিশ হাজার টাকার মাল, এই বড় বড় লাইট পুরা নিচে পুরা নিচে, আর দেন অস্ত্র, অস্ত্র দেন, অস্ত্র। আমরা পুলিশ তুয়া যদি প্রশাসন তুয়া আমরা যদি এটি বাইকরণ লাগে তাহলে তারা তারা তাহলে তার দায়িত্বটা কি, দায়িত্বটা কি? কোন?
প্রাইম নিউজ এখানে শেষ হচ্ছে। পরবর্তী খবরাখবর এবং আপডেটস পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমাদের YouTube channel social Bangla. Visit us at W W W dot the social dot in. নমস্কার।